Welcome dear students, my dear students, to my channel Mostafa Coaching Center. তোমাদের সবাইকে স্বাগত করছি। আজকে যে ভিডিওটা নিয়ে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে ম্যাথমেটিক্স চারশো উনআশি পেজের ম্যাথমেটিক্স যে অধ্যায়টা রয়েছে, ম্যাথমেটিক্স পেজটা রয়েছে, সেই পেজটার সমাধান নিয়ে আসছি। প্রথমে তোমাদেরকে কোশ্চেনগুলো দেখিয়ে দিব। দেখো কোশ্চেনগুলো কী আছে। একটি গ্রামের বর্তমান জনসংখ্যা পি প্রতি বছর নয় টু আর পার্সেন্ট হারে যদি বাড়ে তাহলে এন বছর পরে জনসংখ্যা কত হবে? দু নম্বর কোশ্চেন আছে এক্স সমানুপাতিক ওয়ান বাই ওয়াই হলে কোনটা সঠিক, ঠিক আছে। তারপর তিন নম্বর কোশ্চেন এবি এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ এবিসিডি একশো কুড়ি ডিগ্রি হলে এবিসি এর মান কোনটা সঠিক হবে? কোনো একটি খুঁটির দৈর্ঘ্য ছায়া দৈর্ঘ্য সমান হলে উন্নতি কোণ কত ডিগ্রি হবে? তারপরে একটি শঙ্কুর ব্যাসার্ধ উচ্চতা প্রত্যেককে দ্বিগুণ করা হলে শঙ্কুটির পূর্বে আয়তনের কত গুণ হবে? তারপরে একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যে লেখচিত্রে পাওয়া যায় সেটি কী? চলো সমাধানগুলো চটপট করে দেখে নেওয়া যাক। তো প্রথম সমাধানটা হচ্ছে যে এর অ্যান্সার হবে P into one plus R by পঞ্চাশ টু the power N. কেন পঞ্চাশ হলো? কারণ এখানে যে টু আর হয়, টু দিয়ে যদি একশো কাটা হয় পঞ্চাশ দুনি একশো, তাহলে এখানে একশোটা কেটে পঞ্চাশ হয়ে গেছে। তাহলে এর অ্যান্সার হবে সি, এক নম্বরের অ্যান্সার হবে সি। তারপরে বলেছে এক্স সমানুপাতিক ওয়ান বাই ওয়াই বলেছে, তাহলে এক্স ইকুয়াল টু একটা ধ্রুবক উঠে যাবে। যেহেতু এটাকে উঠালাম তার জন্য সমানুপাতিককে উঠালে একটা সমান সমান পাবে, ওর সঙ্গে একটা ধ্রুবক ধ্রুবক পাবো, তার জন্য এটা ধ্রুবক ওয়ান বাই ওয়াই। তাহলে বজ্রগুণন করে নিলাম X Y equal to K, K মানে অশূন্য ভেদ ধ্রুবক, এটা হবে ডি। তারপরে নেক্সট কোশ্চেন, একটা বৃত্তস্থ চতুর্ভুজ আছে, ডি কোণটার মান একশো কুড়ি ডিগ্রি আছে, বি কোণটার মান বার করতে বলেছে। আমরা জানি যে কোনাকুনি দুটো কোণের সমষ্টি কত ডিগ্রি হয়? একশো আশি ডিগ্রি হয়। তাহলে D plus B equal to একশো আশি ডিগ্রি, তাহলে বি কোণকে রাখলে একশো আশি ডিগ্রি মাইনাস ডি, তাহলে বি ইকুয়াল টু একশো আশি ডিগ্রি মাইনাস একশো কুড়ি ডিগ্রি ইকুয়াল টু ষাট ডিগ্রি, ঠিক আছে। তারপরে কোশ্চেনটা বলেছিল যে উচ্চতা এবং দূরত্ব দুটাই সমান বলেছে। ধরি আমরা খুঁটিটির উচ্চতা এক্স ধরলাম আর ওর দূরত্বটা ধরলাম এক্স, তাহলে যেহেতু দুটো সমান দুটাকে এক্স ধরতে হবে, আর কোণটাকে ধরে নিলাম থিটা। সমকোণী ত্রিভুজ এবি বাই বিসি করলাম, এবি বাই বিসি, তাহলে টেন থিটা, টেন এবির মানও এক্স, বিসির মানও এক্স, এক্স একে এক্স কেটে গেল, তাহলে টেন থিটা ইকুয়াল টু কত পেলাম? ওয়ান পেলাম। তাহলে টেন থিটা ছিল, তাহলে টেন কত ডিগ্রির মান ওয়ান দেখতে হবে আমাকে, টেন পঁয়তাল্লিশ মান বসালাম, টেন টেন কেটে গেল, থিটা ইকুয়াল টু পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এর অ্যান্সার হবে বি, ঠিক আছে। অর্থাৎ চার নম্বরটার অ্যান্সার হলো বি। পাঁচ নম্বরটা কোশ্চেনটা বলেছে ব্যাসার্ধ উচ্চতা দুটাকে যদি দ্বিগুণ করা যায় তাহলে আয়তনটা কত গুণ হচ্ছে? তাহলে ব্যাসার্ধ আর ও উচ্চতা এইচ ধরলাম, তাহলে প্রথমে আয়তন ওয়ান বাই থ্রি পায়ের স্কোয়ার এইচ ঘন একক হবে। ব্যাসার্ধ উচ্চতা দ্বিগুণ করলে তাহলে আয়তন কত হবে? ওয়ান বাই থ্রি পাই আর এর জায়গায় টু আর স্কোয়ার এইচের জায়গায় টু এইচ ঘন একক। তাহলে এটা এটা কী হয়ে গেল দেখ, দুদুনি চার, চার দুগুনি আট, আট আট একে আট by three pi R square H, তাহলে আগের আয়তনের কগুণ হয়ে গেলো? আট গুণ হলো, তার জন্য এটা কত হবে? ডি অ্যান্সার হবে, ঠিক আছে। তারপরে নেক্সট কোশ্চেন ছ নম্বরটা বলছে ওজাইভ, যে ওই যে এই যে ছ নম্বর কোশ্চেনটা ছিল কী ছিল, যে একটি পরিসংখ্যা বিভাজনের মাধ্যমে যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায় সেটা কী হবে? ওজাইভ হবে, ওজাইভ, ওজাইভ, ঠিক আছে, এটা গেল। তারপর নেক্সট কোশ্চেন চলে আসছে আমার শূন্যস্থান পূরণের কোশ্চেনগুলো তোমাদেরকে দেখাই দিই আমি। প্রথমে পল্লবী পাঁচশো টাকা ন মাসের জন্য, ছশো টাকা পাঁচ মাসের জন্য করলে তার অনুপাতটা কী হবে? X plus one by X equal to two হলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কত হবে? অকেন্দ্রবৃত্ত পি কিউ আর এস দুটি যে দৈর্ঘ্য সমান, তাহলে এর এই দুটোর কোণ দুটোর অনুপাত কত হবে? A plus B equal nine degree হলে tan A three by four হলে কট বির মান কত হবে? দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা এইচ B R হলে কর্ণের দৈর্ঘ্য কত হবে, যৌগিক গড় মধ্যমা সংখ্যাগুরু মান কত হলে প্রবণতা ব্যাপক। তাহলে চলো আমরা দেখে নিই, দেখে নিই শূন্যস্থান পূরণ। শূন্যস্থানে দেখো দেখো অনুপাতটা কি পাঁচশো টাকা ন মাসের জন্য, তাহলে তাহলে কত হলো ফাইভ ইন্টু ন, আর ছশো টাকা পাঁচ মাসের জন্য, তাহলে সিক্স ইন্টু ফাইভ, ন পাঁচে তাহলে ন ন আমরা পাঁচ পাঁচ কেটে দিলাম, ন বাঁচলো ছ বাঁচলো, তিন তিরিকানো তিন দুগুনি ছ। X plus one by x যদি টু হয় তাহলে x minus one by x তার whole square equal to A A minus B তার whole square formula, A plus B তার whole square minus four A B formula, four x one by x. তাহলে এর মানটা লিখলাম এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান লিখলাম টু তার স্কোয়ার, আর এটা চার একে চার, দু দুগুনি চার মাইনাস চার, চার থেকে চার গেলে জিরো, তাহলে এক্স মাইনাস ওয়ান বাই এক্সের মান কী দাঁড়াবে, জিরো দাঁড়াবে। তারপর তিন নম্বর কোশ্চেনটা বলেছিল যে দুটো জ্যা আছে P Q R R R S দুটো জ্যা আছে, এই যে দুটো, এই যে একটা পি ও কিউ এ কোণ উৎপন্ন হয়েছে, একটা আর ও এস উৎপন্ন হয়েছে, আমরা জানি যে এখানে যে কোণটা উৎপন্ন হবে এখানে সেম কোণটা উৎপন্ন হবে, তার জন্য এখানে one is to one answer হবে, ঠিক আছে, সেম। তাহলে A plus B equal to ninety degree হলে tan A equal to three by B বলেছে, তাহলে টেন এর জায়গায় আমি লিখলাম নাইনটি ডিগ্রি মাইনাস বি, লিখতেই পারি, কারণ এটাকে এখানে যদি রাখি বিটা ওদিকে মাইনাস হবে, তো থ্রি বাই ফোর, তাহলে টেন পুরো কোনো formula tan tan ninety degree minus theta equal to কি কট থিটা, তাহলে কট থিটার জায়গায় কি লিখলাম বি থ্রি বাই ফোর। এবার আমাকে একটা দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দিয়ে দিয়েছিল এইচ বি আর, তাহলে কর্ণের দৈর্ঘ্য বার করতে বলেছে, তাহলে ফর্মুলা কী হবে দৈর্ঘ্য স্কোয়ার প্লাস প্রস্থ স্কোয়ার প্লাস উচ্চতা স্কোয়ার, ঠিক আছে। ছয় নম্বর কোশ্চেনটা বলেছে কেন্দ্রীয় প্রবণতার একক, এর আগের এই পেজটাতে আমি করেছিলাম সেম অঙ্ক ছিল, সত্য মিথ্যা। দেখো প্রথমে বলছে যে ব্যক্তি টাকা ধার দেয়, দেখো কি বলছে যে ব্যক্তি টাকা ধার দেয় তাকে কি বলা হয়, অধমন্য বলা হয়, তাহলে এটা একদম ডাহা মিথ্যা, কারণ টাকা যে ধার দেবে তার তাকে কি বলা হয় উত্তমর্ণ বলা হয়, দেখো এটা মিথ্যা হবে, উত্তমর্ণ। তারপরে কোশ্চেনটা বলছে এটা একটা করণী, এটি একটি করণী, তাহলে আমি একটা সলভ যখন করলাম তাহলে ষোলোর বর্গমূল চার নিলাম, তাহলে পাঁচ চার নয় হয়ে গেল, নয়ের বর্গমূল কত তিন, তিন আর একে চার, চারকে যদি ভাঙানো যায় দু চলে আসছে, তাহলে রুট থাকলো কি এখানে থাকলো না, তাহলে করণী নয়, তাহলে এটা কী হবে মিথ্যা। আচ্ছা তিন নম্বর কোশ্চেনটা তোমরা দেখো এখানে কোশ্চেনে তিন নম্বর কোশ্চেন অর্ধবৃত্ত অপেক্ষা বৃহত্তর বৃত্তাংশ কোণ সূক্ষ্মকোণ হবে, সূক্ষ্মকোণ হবে না, এটা সবসময় সমকোণ হবে, তাহলে এটা মিথ্যা। তারপরে কোশ্চেনটা বলেছে আমাকে চার নম্বর কোশ্চেনে sec square theta plus tan square theta equal to x হলে sec to the power four minus tan to the power four theta, তাহলে সেক ফোরকে সেক স্কোয়ার থিটা তার হোল স্কোয়ার করলাম, টেন ফোর থিটাকে টেন স্কোয়ার থিটা তার হোল স্কোয়ার করলাম, a square minus b square formula একবার মাইনাস একবার প্লাস, ঠিক আছে, তাহলে ওয়ান এই জায়গায় এক্স, এক্স কে এক্স। পাঁচ নম্বর, পাঁচ নম্বরটা কি বলেছে, পাঁচ নম্বর কোশ্চেনটা বলেছে আর ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধগোলকের সমগ্র ক্ষেত্রফল, অর্ধগোলকের সমগ্র ক্ষেত্রফল টু পাই আর স্কোয়ার, একদম ঠিক বলেছে, তার জন্য আমি সত্য লিখেছি। এবং ছয় নম্বরটা তোমাদের কী হবে মিথ্যা হবে, ঠিক আছে। তাহলে আজকে এই ছিল পেজ নাম্বার কত, খুব স্পিডে ভিডিওটাকে করালাম, তার জন্য হয়তো তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হলে বলবে কমেন্ট সেকশনে, আমি সেটাকে আবার রিপিট করার চেষ্টা করব। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেই হবে, মাস্ট বি, কারণ এরকম জ্ঞানমূলক ভিডিও নিয়ে আসে না কেউ। আমি নিয়ে এসেছি তোমাদের জন্য টাইম নষ্ট করে, টাইম টাইম দিয়ে খুব পরিশ্রম করে তোমাদের জন্য নিয়ে এসেছি, তার জন্য বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের কাছে শেয়ার করে দাও যেন চ্যানেলটা ওরাও সাবস্ক্রাইব করে এই উপকারটা ওরাও পেতে পারে। তো তখন পর্যন্ত সবাই ভালো করে পড়াশোনা করো, মাধ্যমিক পরীক্ষার সামনে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।